হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি পিঙ্কেলের জন্মদিনের সেই ভিডিওটা। দিনটি ছিল জানুয়ারির সাত তারিখ। এতদিন শেয়ার করা হয়নি, যাই হোক এডিটিং করলাম। প্রথমেই সকাল সকাল পুজো দিয়ে পিঙ্কেলকে আশীর্বাদ দিলাম। এটা আমি বরাবরই করে থাকি, সকালবেলা পুজো দিয়ে পিঙ্কেলকে শুভাশিস দিয়ে দিনটা আমি শুরু করি। পিঙ্কেল এবার দশ বছরে পা দিল, নয়ের থেকে দশে, সিঙ্গেল থেকে ডাবল ডিজিট হলো। সকলে আশীর্বাদ করুন ও যেন ভালো মনের মানসিকতার মানুষ হয়ে উঠতে পারে, মানবিক হয়ে উঠতে পারে। যাই হোক, পিঙ্কেলের জন্য এবছর একটা দারুণ সারপ্রাইজ অপেক্ষা করে আছে, অবশ্যই দেব। আর সকলের সাথেও সেই খুশির খবরটা আমি ভাগ করে নিচ্ছি। আর এই জন্যই আমি এতদিনে এডিটিং করছি ভিডিওটা, আগে করা হয়নি। আর পিঙ্কেলের জন্য এই ড্রেসটা কেনা হয়েছে, যে গেঞ্জিটা পরে আছে, আর খুব তাড়াতাড়ি বাড়ে, এই জন্য একটু বড় বড়ই কেনা হয়েছে। পিঙ্ক কালারের, ওর খুব পছন্দ হয়েছে। ওর জন্মটা যেহেতু জানুয়ারির সাত তারিখে, শীত পড়ে যায়, শীতের পোশাকও কিনতে হয়।
এটা আমাকে আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
Birthday special.
Yes,
ও বাবা, কি লেখা এটাতে?
besties, and we are the besties.
Pinkle হলো আমার বেস্ট ফ্রেন্ড, আর পিঙ্কেলের বেস্ট ফ্রেন্ড আমি। যাই হোক, পিঙ্কেল পরে নিয়েছে পিঙ্কেলের ড্রেসটা সকাল সকাল।
বেস্টি।
এখন পিঙ্কেলের দুপুরের যে প্রস্তুতিটা আছে সেটা শুরু করে দিয়েছি। এই হলো আমাদের পিঙ্কেলের জন্য ছোট্ট একটু আয়োজন। আর আজ যা রান্না হয়েছে সব নিরামিষ হয়েছে, কেননা আমাদের যে স্পেশাল গেস্ট একজন আছে সে এসছে, পিঙ্কেলের জন্য এসছে আজকে, কেননা সুদূর কলকাতা থেকে, এই জন্য সমস্ত কিছু নিরামিষ হয়েছে। তার আজকে নিরামিষ দিন, আমরাও সাথে সাথে নিরামিষ খাচ্ছি। সে হলো অশোক ভদ্র দাদা। অশোক ভদ্র দাদা কলকাতা থেকে পিঙ্কেলের জন্মদিনের জন্যই, পিঙ্কেলের জন্মদিনের সময়ই এসছে। যাই হোক, আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিলাম, দাদা সন্ধ্যায় বেরিয়ে যাবে, তাই আয়োজনটা দুপুরে করে নিলাম। আর সন্ধ্যাবেলায় কেকটা কেটে নেব। যাই হোক, খুব আনন্দে কাটলো। আমরা এদিকে কেক কাটার সেই প্রস্তুতিটাও করে নিয়েছি, পায়েস করেছি, মিষ্টি, আর দাদা ওর জন্য অনেক কিছু গিফট এনেছে, তার সাথে দাদার আশীর্বাদ তো অবশ্যই আছে। আমরা ছোট্ট করে ঘরোয়াভাবে পিঙ্কেলের জন্মদিন পালন করলাম, কিন্তু অনেক খুশি, অনেক আনন্দ এবং অনেক ভালোবাসার সাথে জন্মদিনটা পালন হলো।
অশোকদার বন্ধু হলো পিঙ্কেল, বন্ধুর জন্মদিনে এসছে। আর পিঙ্কেলের জন্য বিশাল বড় পাওনা, পিঙ্কেলের কেন আমাদের কাছেও এটা বিশাল বড় পাওনা যে এই বিশিষ্ট সুরকার, বিশিষ্ট ব্যক্তিত্ব, ভালো একজন মানুষ আমাদের মাঝে আছে। পিঙ্কেলকে পায়েস খাইয়ে আশীর্বাদ করলো দাদা। দাদা আমাদের মাঝে আছে, সত্যি আমার খুব ভালো লাগছে, কেননা সামনে থেকে দাদা ওকে আশীর্বাদ করলো, এটা পিঙ্কেলের বিশাল বড় পাওনা। সবসময় হয়ে ওঠে না বিশিষ্ট দিনগুলোতে বিশিষ্ট মানুষের সাথে কাটানো। যাই হোক, সময় সব কিছু উপযোগী আছে। আজকের দিনটা খুব ভালো কাটলো। পিঙ্কেলকে এই গিটারটা আমরা উপহার দিয়েছি আজ, তার সাথে আরও একটা সারপ্রাইজ গিফট আছে। আর দাদার সাথে গান করলো, এটাও কিন্তু পিঙ্কেলের বিশাল বড় পাওনা। যাই হোক, দাদা খুব খুশি, আমরাও খুশি। দাদা পিঙ্কেলের জন্য কিছু গিফট এনেছে, সে পিঙ্কেলকে দিল। দাদা কি বলছে সেটা দাদার কাছ থেকে শুনে নিই।
চেষ্টা করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাকে আবার বলছি, আমাকে আশীর্বাদ করবেন, আমি আর কাজ করতে পারি। আর সবচেয়ে আমার পুচকু বন্ধুটাকে, আমার স্টুডেন্টটাকে আরও বেশি আশীর্বাদ করুন। পিঙ্কল মিষ্টি নাম, ওর আজকে বার্থডে, ও দশ বছরে পড়লো। হ্যাঁ, আমি চাইবো আগামী দিনে অনেক অনেক বড় আর্টিস্ট হবে ও। শুধু ধূপগুড়ি বা কোচবিহার না, সারা ওয়েস্ট বেঙ্গলে এবং সারা ভারতবর্ষে মান রাখবে। একটা সময় আমি এরকম অনেক বড় বড় আর্টিস্টদের ছোটো থাকতে গাইছি, তারা আজকে বিরাট ভারতবর্ষের নাম করে ফেলেছে। তাই আমার বিশ্বাস পিঙ্কল একদিন অনেক বড় হবে এবং আপনাদের সকলের মান রাখবে। ধন্যবাদ।
আমিও খুব আনন্দিত আর গর্বিত, ভীষণ নিজেকে সৌভাগ্যবতী মনে হচ্ছে যে আমার বাড়িতে এই বিশিষ্ট ব্যক্তি, যে এত বড় একজন মানুষ যে আমাদের সাথে বসে আছে, আমাদের মাঝে আছে। সত্যি আজকে পিঙ্কেলের জন্মদিনটা আমাদের কাছে আরও সারপ্রাইজ অনেক বিশাল বড় হয়ে গেল, বড় মানে ভালো লাগছে। তো দাদা এসে যে আশীর্বাদটা দিল, এটার জন্যই আমাদের যে আজকের দিনটা আরও খুব ভালো হলো, মানে আমাদের স্মরণীয় হয়ে রইল আমাদের।
পিঙ্কেল তো গিটার পেয়ে ভীষণ খুশি। এবার পিঙ্কেলের দায়িত্ব বাড়লো, গিটারের ক্লাস করতে হবে, গিটার শিখতে হবে। তার সাথে আমরা কিছু ছবি তুলে নিলাম, সাথে ছিল মামুনি, বোন। আর পিঙ্কেলকে আমি সারপ্রাইজ গিফটটা দিচ্ছি, সেটা হলো পিঙ্কেলের জন্য নতুন সাথী নিয়ে আসছি। আমাদের ঘরে নতুন সদস্য আসছে। আর পিঙ্কেলের জন্মদিনটা বেশ ভালো কাটলো। আপনারা ওকে আশীর্বাদ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.